এভরিওয়ান, কেমন আছো? Rannar Rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
কড়াই
কড়াইশুটির রেসিপিতে বলেছিলাম আলু মটরের নিরামিষ তরকারি আমি কী প্রসেসে রান্না করেছি সেটা তোমাদের নেক্সট পার্টে শেয়ার করবো। তো আজকে আলু মটরের নিরামিষ তরকারি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, তারপরে আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এখানে কিন্তু সেদ্ধ আলু না, কাঁচা আলুকে আমি একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। আলু মটরের তরকারি খুব সহজ পদ্ধতিতে রান্না করেছি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তোমরা রেসিপিটি পুরোটা দেখো আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আর ভালো হলে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, কিন্তু ভীষণই ভালো হয়েছিল খেতে। আমি বেশি লাল লাল ভাজবো না, হালকা হালকা লাল লালই কিন্তু ভেজে নেব। কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, আলু নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই কিন্তু আমি দিয়ে দিলাম একটা এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা ছোট্ট দেখে তেজপাতা। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো জিরে। আর আমি মশলাতে ব্যবহার করেছি এখানে আদা আর তিনটে টমেটো ব্যবহার করেছি। টমেটোর পরিমাণটা এখন একটু বেশি রাখার চেষ্টা করেছি যাতে নিরামিষ তরকারিতে একটু টক টক লাগে। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে টমেটো নিয়েছি আর আদাটা পরিমাণ মতোই আদাটা নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। আমি কিন্তু এখানে কোনো কাজু টাজু কিচ্ছু দিইনি, কাঁচা লঙ্কা, টমেটো, তিনটে টমেটো মিডিয়াম সাইজের, আর দিয়েছি অল্প পরিমাণ মতো আদা। এবার এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এখানে আমি বেশি করে রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। রেড চিলি পাউডার দেওয়ার পরে আর একটুখানি মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রত্যেক দিনের সিম্পল রান্নাবান্না তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দেবে। এবার মশলাটা কিছু কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর কোনো মশলা আমি এতে দেবো না। জিরে গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কিন্তু কষে গেছে, আস্তে আস্তে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পাঁচ থেকে সাত মিনিট মতো আর একটু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দুই মিনিট বাদেই কিন্তু আমি এবার মটরশুঁটিগুলোকে দিয়ে দেবো। মটরশুঁটি কিন্তু সেদ্ধ না, কাঁচাই। মটরশুঁটি দেওয়ার মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতো মশলার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু সামান্য পরিমাণ মতো আমি হলুদ দিলাম, একটু হলুদটা কম লাগছিল। এই রান্নাটা কিন্তু আমি ঝোল ঝোল করবো না, একদম গা মাখা গা মাখা শুকনো তরকারি হবে, তার জন্য একে আমি ঢেকে ঢেকে রান্না করব। আর মটরকে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এবার আমি একে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখলাম আলুগুলো গলেছে কিনা, কেন কি কাঁচা আলু সহজে গলতে চায় না, তার জন্য আমি একটু চেক করে নেব। যদি না আলু গলে থাকে আবারও আমি একে ঢেকে রান্না করবো। এটা নতুন আলুর কিন্তু তরকারি, পুরনো আলু হলে চন্দ্রমুখী হলে খুব সহজেই গলে যায়, নতুন আলু তো সহজে গলতে চায় না। আবার একে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখলাম যে আলুগুলো খুব সুন্দর গলে গেছে আর মটরশুঁটিগুলো খুব সুন্দর সফটভাবে গলে গেছে। একে আর আমি বেশিক্ষণ ঢাকবো না, কিছু কিছু আলুগুলোকে একটু গেলে গেলে দেবো আর কিছু একটু চেক করে নেব। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম বেশি পরিমাণ করে ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পরে এবার সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো করে ভাজতে হবে, না তলা থেকে লেগে লেগে যাচ্ছে। মটরের তরকারিতে কিন্তু অবশ্যই সবার শেষে কিন্তু ধনে পাতা দেবে। ধনে পাতা দেওয়াতে কিন্তু আলু আর মটরের তরকারির আরও টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। ধনে পাতা দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে কন্টিনিউ একে নাড়তে তাহলে থাকবো। এই তরকারি কিন্তু একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু কড়াইশুঁটি কচুরি বা নর্মাল কচুরির সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কচুরি না, রুটি আর পরোটার সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু এই প্রসেসে অবশ্যই একবার recipe ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগে। যদি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। নতুন একটি recipe নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।